এখানে ইন্টারনেট একটু সমস্যা করছে, যে কারণেই আমাদের live সেশনটি ইন্টারাপ্ট হয়ে গিয়েছিল এবং আমরা পরক্ষণে সাথে সাথে আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি এবং যুক্ত হয়েছি ইতিমধ্যেই। ষোলোতম ওভারের খেলা শেষ হয়ে গেল এবং ষোলোতম ওভার থেকে মাত্র চারটি রান এসেছে। Ish Sodhi তিনি তার ব্যক্তিগত চার ওভার শেষ করলেন এবং এই চার ওভারে তিনি চব্বিশ রান দিয়েছেন, একটি উইকেট তিনি লাভ করেছেন। এই ওভার থেকে চারটি রান তিনি খরচ করেছেন। এই চারটি রান এসেছে প্রথম বল থেকে একটি রান, দ্বিতীয় বলটি ডট বল, তৃতীয় বল থেকে একটি রান, চতুর্থ বল থেকে একটি রান, পঞ্চম বলটি ডট বল এবং ষষ্ঠ বল অর্থাৎ শেষ বলটি থেকে এসেছিল একটি রান। ষোলোতম ওভারের খেলা শেষ হয়েছে এবং এই মুহূর্তে সতেরোতম ওভারের খেলা শুরু হবে। সুপ্রিয় বন্ধুরা, আর মাত্র স্পিন অ্যাটাক যেটিকে আমরা বলে থাকি এবং আজকের এই ম্যাচের মূল মন্ত্র স্পিনার, সেই স্পিন কিন্তু আর মাত্র মিচেল স্যান্টনারের কিন্তু বাকি রয়েছে এক ওভার। এরপরে কিন্তু পেসার হয়তোবা Jacob Duffy অথবা Lockie Ferguson, এই দুজনের যে কোনো একজনকে দিয়ে কিন্তু বল করানো হতে পারে। যাই হোক, এখনো চার ওভারের খেলা বাকি রয়েছে এবং এই চার ওভার থেকে তেইশটি রান সংগ্রহ করতে হবে ভারতীয় দলকে জয়ের জন্য। স্ট্রাইকিং প্রান্তে রয়েছেন এই মুহূর্তে Hardik Pandya, hard hitter Hardik Hardik Pandya তিনি রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে এবং অপর প্রান্তে রয়েছেন মিস্টার থ্রি সিক্সটি খ্যাত এবং সময়ের সেরা প্লেয়ার এবং গত বছরে দুই হাজার বাইশ বাইশ বর্ষের সবচেয়ে বেশি স্ট্রাইকিং রেটে ব্যাটিং করা ব্যাটার Suryakumar Yadav. যাই হোক, মার্ক চ্যাপম্যানকে কিন্তু নিয়ে আসা হয়েছে বল করার জন্য। সুপ্রিয় বন্ধুরা, Mark Chapman, তাকে দেয়া হয়েছে বোলিং এর দায়িত্ব এবং Mark Chapman তিনি বল করছেন এই মুহূর্তে, স্পিন বল করবেন সম্ভবত। এবং প্রথম বলটি করলেন প্রথম বলটি করলেন হার্দিক পান্ডিয়ার জন্য। প্রথম বলটি ছিল ডট বল, এই বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই। Mark Chapman ওভারের দ্বিতীয় বলটি করবেন হার্দিক পান্ডিয়ার জন্য। স্পিন অ্যাটাকের যে প্রচেষ্টা সেটি কিন্তু চলছে বারবার এবং বল যেহেতু টার্ন করছে সেক্ষেত্রে কিন্তু স্পিন দিয়েই একটু ধরাশয়ী করার চেষ্টা করছে। সুপ্রিয় বন্ধুরা, যে এই কথাটি কিন্তু আমি ভারতীয় যখন ভারত দল যখন ফিল্ডিংয়ে ছিল তখন আমি বলছিলাম যে আসলে স্পিন দিয়েই কিন্তু ইনিংসটি শেষ করা উচিত ছিল ভারতীয় দলেরও। সেখানে শুধু শুধু তারা তারা কিন্তু আপনার Arshdeep Singh এবং শিবম মাভিকে দিয়ে বোলিং করিয়েছিলেন এবং হার্দিক পান্ডিয়া তিনি তিনটি ওভার বল করেছেন। যাই হোক, চাইলে কিন্তু সেক্ষেত্রে যুজবেন্দ্র চাহালকে দিয়ে আরও দুটি ওভার এবং Kuldeep Yadav সম্ভবত তিনি দুটি ওভার বল করেছিলেন মাত্র, তাকে দিয়ে আরও দুটি ওভার বল করানো যেত। যাই হোক, সুপ্রিয় বন্ধুরা, বলতে বলতে কিন্তু ওভারের তিনটি বল হয়ে গেল এবং তিনটি বল থেকে একটি রান এসেছে। প্রথম দুটি বল ডট বল এবং তৃতীয় বলটি থেকে একটি রান এসেছে হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে। ওভারের চতুর্থ বলটি করলেন সূর্যকুমার যাদবের জন্য Mark Chapman এবং এই বলটি থেকে একটি রান আসলো, সিঙ্গেলসের সুবাদে একটি রান এবং সেই সাথে সাথে দলীয় সংগ্রহ এই মুহূর্তে উনআশি। জয়ের জন্য একুশ রান প্রয়োজন বিশ বল থেকে। স্ট্রাইকে রয়েছেন এই মুহূর্তে হার্দিক পান্ডিয়া। ওভারের পঞ্চম বলটি করবেন Mark Chapman. দেখা যাক কি করতে পারেন মার্ক চ্যাপম্যানের এই পঞ্চম বলটিকে হার্দিক পান্ডিয়া। আহ তিনি কিন্তু নটি বল ইতিমধ্যে খেলেছেন এবং নটি বল থেকে চারটি রান সংগ্রহ করেছেন। বল করলেন Mark Chapman এবং ঘুরিয়েছিলেন, তবে কবজির মোচড়ে ঘুরিয়ে বলটিকে থার্ডম্যান অঞ্চলের দিকে পাঠিয়ে দিলেন। বল চলে গেল থার্ডম্যান রিজিয়নে এবং এই বল থেকে একটি রান যুক্ত হবে স্কোর বোর্ডে। একটির বেশি রান নেওয়ার সুযোগ নেই। ওভারের শেষ বলটি করবেন এই মুহূর্তে Mark Chapman সূর্যকুমার যাদবের জন্য। সূর্যকুমার যাদব তিনি রয়েছেন ষোলো রানে, পারলেই কিন্তু জয় সহজ হবে, সেটি নিশ্চয়ই তাদের মাথায় রয়েছে। যাই হোক, ওভারের শেষ বলটি করলেন Mark Chapman সূর্যকুমার যাদবের জন্য এবং এই বলটি কিন্তু ঘুরিয়েছিলেন একেবারেই এক্সট্রা কাভার অঞ্চলের দিকে। এক্সট্রা কাভার অঞ্চলের থেকে যতক্ষণে ফিল্ডার দৌড়ে এসে বলটি কুড়িয়ে ফেরত পাঠালেন ততক্ষণে কিন্তু দুটি রান সংগ্রহ করলেন দুই ব্যাটার। যাই হোক, এই ওভার থেকে পাঁচটি রান সংগ্রহ হলো এবং সতেরো ওভারের খেলা কিন্তু সেই সাথে শেষ হলো। সতেরো ওভারের খেলা শেষে ভারতের সংগ্রহ বিরাশি চার উইকেটের বিনিময়ে। এই মুহূর্তে ভারতীয় দলের জয়ের জন্য আঠারো রান প্রয়োজন আঠারো বল থেকে এবং আঠারো রান প্রয়োজন, তার মানে ছয় করে রান দরকার প্রতি ওভারে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, স্ট্রাইকে কিন্তু রয়েছে হার্ড হিটার সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়া। মিচেল স্যান্টনার তিনি এসেছেন এই মুহূর্তে বোলিংয়ে, দেখা যাক তিনি তার ব্যক্তিগত চতুর্থ ওভার তিনি করবেন এবং এটি কিন্তু নিয়ম সুপ্রিয় বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত সম্ভব ততক্ষণ পর্যন্ত চেপে ধরে রাখা এবং স্পিন দিয়ে অ্যাটাক করতেই থাকা করতেই থাকা। তারা কিন্তু চাইলে এর মধ্যেই কিন্তু লকি ফার্গুসনকে ব্যবহার করতে পারতো, কিন্তু তারা করেনি, কেননা তারা চাইছে যে যদি উইকেটের পতন ঘটাতে পারে এবং চেপে ধরে রাখতে পারে তাহলে কিন্তু যতক্ষণ চেপে ধরে রাখতে পারবে ততক্ষণ পর্যন্ত প্রত্যাশা থাকবে জয়ের। এবং মিচেল স্যান্টনার তিনি প্রথম বলটি করলেন হার্দিক পান্ডিয়ার জন্য এবং আউট হওয়ার কিন্তু সম্ভাবনা ছিল। আউটসাইড এজ হয়ে উইকেট কিপারের পাশ ঘেঁষে বল চলে গেল কিন্তু থার্ডম্যান অঞ্চলে, একটি রান যুক্ত হলো। দলীয় সংগ্রহ বাড়ল তেরাশি এই মুহূর্তে ভারতীয় দলের সংগ্রহ চার উইকেটের বিনিময়ে। দ্বিতীয় বলটি করবেন মিচেল স্যান্টনার, ফিল্ডিংয়ের একটু ফাইন টিউনিং করে নিলেন, সূর্যকুমার যাদবের জন্য বল করবেন এই মুহূর্তে মিচেল স্যান্টনার। প্রস্তুত সূর্যকুমার যাদব, দেখা যাক কি করতে পারেন সূর্যকুমার যাদব। তিনি একেবারে স্বাভাবিক ব্যাটিংটা তিনি করার চেষ্টা করছেন এবং তিনি কিন্তু আজকে মারমুখী যেই তার যেই ব্যাটিং তিনি কিন্তু আজকে সেটি করছেনই না, কেননা তাদের মাথায় একটি রয়েছে যে আজকে কোনোভাবেই তাদেরকে পরাজয় স্বীকার করার, পরাজয় বরণ করা তাদের জন্য কোনোভাবে কাম্য হবে না এবং সেটি কোনোভাবে উচিত হবে না।
যে কারণে তারা চেষ্টা করে যাচ্ছেন। যাই হোক, দ্বিতীয় বলটি থেকে সূর্যকুমার যাদবের ব্যাট থেকে একটি রান আসলো এবং সেই সুবাদে দলীয় সংগ্রহ কিন্তু চৌরাশি হয়ে গেল। ষোলো রান প্রয়োজন ষোলো বল থেকে। ওভারের তৃতীয় বল করলেন মিচেল স্যান্টনার হার্দিক পান্ডিয়ার জন্য। হার্দিক পান্ডিয়া তিনি দেখে শুনে খেললেন অন সাইডে এবং সেই সাথে সাথে কিন্তু আরও একটি রান যুক্ত হলো দলীয় স্কোর বোর্ডে। পঁচাশি দলীয় স্কোর এই মুহূর্তে চার উইকেটের বিনিময়ে। হার্দিক পান্ডিয়া রয়েছেন ছয় রানে বারো বল থেকে। এই মুহূর্তে স্ট্রাইকে থাকবেন সূর্যকুমার যাদব, উনিশ রানে রয়েছেন পঁচিশ বল থেকে। মিচেল স্যান্টনার ওভারে চতুর্থ বলটি করবেন। কোনোভাবে যদি এই ওভারে একটু উইকেট পড়ে যায় তাহলে কিন্তু নিউজিল্যান্ড চালকের অবস্থানে চলে আসবে সুপ্রিয় বন্ধুরা। যাই হোক, দেখা যাক নিউজিল্যান্ড তারা কিন্তু চেষ্টা করছে। ওভারের চতুর্থ বল সূর্যকুমার যাদবের জন্য করবেন মিচেল স্যান্টনার। আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন এবং সূর্যকুমার যাদব তিনি কিন্তু আস্তে করে সাফল করে দিয়েই বলটিকে দৌড় মারলেন এক রানের জন্য এবং দুই ব্যাটার তারা কিন্তু প্ল্যান করে রেখেছেন যে সিঙ্গেলসের উপর ভর করে কিন্তু স্কোরটাকে রোটেট করতে হবে এবং দলীয় সংগ্রহ বাড়লো আরও একটু, সেই সাথে ছিয়াশি এই মুহূর্তে ভারতের সংগ্রহ চার উইকেটের বিনিময়ে। চোদ্দ বল থেকে প্রয়োজন চোদ্দটি রান। ওভারের পঞ্চম বলটি করবেন এই মুহূর্তে মিচেল স্যান্টনার এবং মিচেল স্যান্টনার তিনি কিন্তু হার্দিক পান্ডিয়াকে পঞ্চম বলটি করবেন। বল করলেন এবং হার্দিক পান্ডিয়া তিনি কিন্তু খেই হারিয়ে ফেলেছিলেন, ব্যাটে বলে হয়নি, বল চলে গেল কিন্তু উইকেট কিপারের গ্লাভসে। ইশিং ডেলিভারি ছিল, আউট হওয়ার সম্ভাবনা ছিল। মিচেল স্যান্টনার তিনি কিন্তু আজকে অতটা সফল হতে তিনি পারেননি, একটি উইকেটের কিন্তু তিনি দেখা পাননি আজকের ম্যাচে। যাই হোক, ওভারের শেষ বল করবেন এই মুহূর্তে এবং শেষ বলটি করলেন হার্দিক পান্ডিয়ার জন্য এবং এই শেষ বলটি থেকে একটি রান আসলো। সেই সুবাদে ভারতীয় দলের সংগ্রহ সাতাশি চার উইকেটের বিনিময়ে আঠারো ওভারের খেলা শেষে দুই ওভার রয়েছে হাতে, সংগ্রহ করতে হবে তেরোটি রান বারো বল থেকে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, সম্ভবত এক্ষেত্রে মার্ক চ্যাম্প মার্ক মার্ককে নিয়ে আসা হতে পারে এবং Mark Chapman তাকে হয়তোবা এই ক্ষেত্রে হয়তোবা নিয়ে আসা হতে পারে। দেখা যাক তাকে দায়িত্ব দেওয়া হয় কিনা বোলিংয়ের, কেননা তিনি গত ওভারটি করেছিলেন, সেই ওভারটি তিনি মোটামুটি ভালোই করেছেন, পাঁচটি রান তিনি খরচ করেছিলেন। যাই হোক, এই মুহূর্তে যাকে দেয়া হোক, আর মাত্র যেহেতু বারোটি বল রয়েছে সেহেতু বারো বারো বল থেকে তেরো রান এই মুহূর্তে কিন্তু গুছিয়ে নেওয়া হচ্ছে। ফিল্ডিংয়ে একটু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আরিফ মিয়া তিনি আমাদেরকে লিখেছেন টি, তিনি টি লিখেছেন, তার মানে কি লিখতে চাই চেয়েছেন আমরা তার কমেন্টটি আসলে বুঝতে পারিনি। মিঠুন রয় তিনি লিখেছেন আমাদেরকে হ্যালো হ্যালো মিঠুন রয়, আমরা আমাদের লাইভটি ইন্টারাপ্ট হওয়ার কারণে আমরা আবার নতুন করে শুরু করেছি। আশা করছি আপনি আমাদের সাথে যুক্ত ছিলেন এবং আবার যুক্ত হয়েছেন এবং শেষ পর্যন্ত থাকবেন। যাই হোক, ওভারের প্রথম বল কিন্তু করলেন Lockie Ferguson. লকি ফার্গুসনের প্রথম বল হার্দিক পান্ডিয়ার জন্য এবং প্রথম বলটি ছিল ডট বল। এ বল থেকে কিন্তু কোনো রান নেওয়ার সুযোগ নেই, ডট বল হয়ে গেল। Lockie Ferguson তিনি একজন কৌশলী বুদ্ধিদীপ্ত একজন বোলার। দেখা যাক কি করতে পারেন এবং এই যাত্রায় কি বোলিং সফল হবে নাকি ব্যাটার সফল হবে সেটি দেখার বিষয়। ওভারের দ্বিতীয় বলটি করবেন Lockie Ferguson হার্দিক পান্ডিয়ার জন্য। সাত রানে রয়েছেন পনেরো বল থেকে, মোটামুটি বেশ অভিজ্ঞতা হয়েছে, পনেরোটি বল তিনি মোকাবেলা করেছেন এখনো পর্যন্ত এবং আশা করা যায় যে শেষ পর্যন্ত হয়তোবা বোলারই সফল হবেন। দেখা যাক, আমরা সেই প্রত্যাশায় রয়েছি এবং আশা করছি যে আজকের এই ম্যাচটিতে ভারতীয় দল জয়লাভ করবে। আমরা আশা করি যে ব্যাটার সফল হবে। এবং দ্বিতীয় বলটি হলো, দ্বিতীয় বল থেকে একটি রান আসলো। এই বলটি আসলেই কিন্তু স্লোয়ার বাউন্সার ছিল। হার্দিক পান্ডিয়া তিনি অনসাইডের দিকে কোনো ক্রমে বলটিকে একটু মাটিতে নামিয়ে দিয়ে একটি রানের জন্য জায়গা বদল করলেন। সেই সাথে সাথে দলীয় সংগ্রহ বাড়লো আটাশি চার উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, দশ বল থেকে বারো রানের প্রয়োজন এই মুহূর্তে এবং Lockie Ferguson তিনি কিন্তু প্রতিটা বল মিচেল স্যান্টনারের সাথে কথা বলে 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 কিন্তু মিচেল স্যান্টনার লকি ফার্গুসনের একেবারে শেষ পর্যন্ত যাচ্ছেন বোলিং লাইন আপের কথা বলতে বলতে এবং তারপরে কিন্তু বল করছেন। আর Lockie Ferguson ওভারে তৃতীয় বলটি করলেন এবং পরাস্ত হলেন এই যাত্রায় কিন্তু Suryakumar Yadav. Suryakumar Yadav তিনি কিন্তু এই যাত্রায় পরাস্ত হলেন, ব্যাটে বলে হলো না। আরও একটি ডট বল। আস্তে আস্তে কিন্তু ভারতীয় দল তারা কিন্তু আস্তে আস্তে চাপে পড়ে যাচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, নয় বল থেকে বারো রান প্রয়োজন, যদিও এটি কোনো একটা বিষয় নয়, কেননা একটি বা দুটি বাউন্ডারি হলেই ম্যাচ আবার নিয়ন্ত্রণে চলে আসবে। যাই হোক, সেটি দেখার বিষয় এবং আমরা প্রত্যাশা করছি যে ভারতীয় দল তারা জয়লাভ করবে আজকের এই ম্যাচটিতে এবং আজকের এই ম্যাচটিতে জয়ের কোনো বিকল্প নেই ভারতীয় দলের জন্য। ওভারের চতুর্থ বল, দলীয় সংগ্রহ উননব্বই চার উইকেটের বিনিময়ে। ওভারের পঞ্চম বল, এবারে কিন্তু স্ট্রাইকে রয়েছেন হার্দিক পান্ডিয়া, তিনি কিন্তু ঘুরিয়েছেন এবং এবারে কিন্তু সফল হয়েছেন হার্দিক পান্ডিয়া। বল চলে গেল একেবারে কিন্তু এক্সট্রা কাভার অঞ্চলের উপর দিয়ে, এক বাউন্সে বল চলে গেল সীমানার বাইরে চার রানের জন্য। যাই হোক বন্ধুরা, অবশেষে কিন্তু একটি নিঃশ্বাস ফেলার মতো অবস্থায়, অবশেষে কিন্তু স্বস্তির একটি অবস্থায় কিন্তু আহ এসেছি, বিশেষ করে আমি, কেননা আমার কাছে কেন কেমন যেন একটু হতাশা হতাশা লাগছিল। যদি শেষ ওভারটি আবার স্পিন অ্যাটাক দেয়া দেয়া হয় তাহলে কিন্তু আবার বিপর্যয়ে পড়তে পারে। যাই হোক, সাত বল রয়েছে, সাত বল থেকে সাত রান প্রয়োজন। ওভারের শেষ বলটি করবেন এই মুহূর্তে Lockie Ferguson এবং এই ওভার থেকে ইতিমধ্যে ছটি রান সংগৃহীত হয়েছে। দেখা যাক শেষ বলটি হার্দিক পান্ডিয়া কি করতে পারেন। আহ শেষ বলটি করলেন Lockie Ferguson এবং শেষ বলটি থেকে একটি রান আসলো।
হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে। হার্দিক পান্ডিয়া তিনি পৌঁছে গেলেন ব্যক্তিগত তেরো রানে আঠারো বল থেকে। দলীয় সংগ্রহ এই মুহূর্তে চৌরানব্বই, চার উইকেটের বিনিময়ে নয় উনিশ ওভারের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত, আশা করছি যে শুরু থেকে যুক্ত ছিলেন এবং যুক্ত রয়েছেন এই মুহূর্তেও। আমাদেরকে কমেন্ট করেছেন নিবারণ কুমার, তিনি লিখেছেন ভারত জিতবে, নিশ্চয়ই আমরা আশা করছি ভারত জিতবে। অপ্প তিনি লিখেছেন আরে ভাই ভারত হারবে, দেখা যাক ভারত হারে কি জয়লাভ করে, তবে আশা করছি যে আজকের এই ম্যাচটিতে ভারত জয়লাভ করবে। এমনি মিতু তিনি লিখেছেন ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনিও ভালো রয়েছেন। সুপ্রিয় বন্ধুরা, যারা রয়েছেন যুক্ত আমাদের সাথে, অনেকে এই মুহূর্তে যুক্ত রয়েছেন, আশা করছি ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথেও। আমরা এই মুহূর্তে ওভারের শেষ প্রান্তে রয়েছি এবং শেষ ওভারের খেলা কিন্তু শুরু হবে এবং Blair Tickner নতুন বোলার, তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে বোলিংয়ে। Blair Tickner তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে। ছয় বল থেকে ছয় রান প্রয়োজন জয়ের জন্য। স্ট্রাইকিং প্রান্তে থাকবেন হার্দিক পান্ডিয়া। দেখা যাক, একেবারে নতুন বোলার, তিনি কিন্তু প্রথম বল করবেন আজকের ইনিংসে এবং Lockie Ferguson তিনিও কিন্তু মাত্র একটি ওভার বল করেছিলেন। যাই হোক, Blair Tickner দেখা যাক তিনি কি করতে পারেন। এবং হার্দিক পান্ডিয়া, Suryakumar Yadav মাত্র একটি ওভার বাউন্ডারির প্রয়োজন, একটি ওভার বাউন্ডারির প্রয়োজন জয়ের জন্য। সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা বসে রয়েছি। তবে একটি অবাক করা তথ্য আপনাদেরকে জানিয়ে দেই সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ম্যাচে এখনো পর্যন্ত কোনো ছয়ের মার কোনো ব্যাটার কিন্তু মারতে পারেনি, কোনো দল কিন্তু আজকে এখনো কোনো ছয়ের মার মারতে পারেনি। এখনো পর্যন্ত কোনো ছয়ের মার আমরা আজকের এই ম্যাচে লক্ষ্য করিনি। এটি হলো এই টি টোয়েন্টি ম্যাচের জন্য একটি বড় রেকর্ড বলতে হবে, কোনো ছয়ের মার কিন্তু এই টি টোয়েন্টি ম্যাচে আমরা লক্ষ্য করিনি। যাই হোক, ওভারের প্রথম বলটি করবেন Blair Tickner হার্দিক পান্ডিয়ার জন্য। খেলেছেন কিন্তু হাওয়ায় ভাসিয়ে বল চলে গেল কিন্তু থার্ড ম্যান অঞ্চলে, তবে একটির বেশি রান কিন্তু পাবেন না। একটি রানই হলো হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে। দলীয় সংগ্রহ বাড়লো, এই বলটি থেকে তিনি কিছু একটা করতে পারেন কিনা। সুপ্রিয় বন্ধুরা, যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে, আশা করছি যে আপনারা শেষ পর্যন্ত যুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওভারের দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত এই মুহূর্তে বি টিকনার। Mitchell Santner তিনি কিন্তু একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু যাচ্ছেন বোলারের সাথে সাথে এবং পরামর্শ দিচ্ছেন তাদেরকে বল করার ক্ষেত্রে। বল করার জন্য প্রস্তুত বি টিকনার, দৌড় শুরু করলেন বল করার জন্য, আম্পায়ারকে অতিক্রম করলেন এবং বল করলেন Suryakumar Yadav. তিনি কিন্তু তিনি কিন্তু ঘুরিয়েছেন, তবে তবে কি হবে এবার, রান কি হবে? রান নেবেন, তবে পরবর্তীতে কিন্তু আর রান নিতে পারলেন না, ডট বল। যাই হোক, রান নিতে গেলে হয়তো এটি রান আউটের সম্ভাবনা ছিল, রান আউট হলেও হতে পারত। এবং এই মুহূর্তে সুপ্রিয় বন্ধুরা, আমরা রয়েছি কিন্তু শেষ ওভারে এবং শেষ ওভারের তৃতীয় বলটি করবেন Blair Tickner.
Suryakumar Yadav তিনি কিছুটা নিজের উপরে রাগান্বিত এবং নিজের উপরে তিনি কিন্তু খুবই বিষণ্ণ এই মুহূর্তে। দেখা যাক, জয়ের জন্য চার বল থেকে পাঁচটি রান প্রয়োজন ভারতীয় দলের। তবে একটি বাউন্ডারি আসলেই কিন্তু জয় ভারতের জন্য একেবারে সুপ্রসন্ন বা ভারতের হাতে চলে আসবে এবং মাত্র পাঁচটি রান কিন্তু প্রয়োজন জয়ের জন্য চার বল থেকে। ওভারের তৃতীয় বলটি করবেন Blair Tickner সূর্যকুমার যাদবের জন্য। একটু সময় নিয়ে বল করছেন এবং ইনিংসটা যেহেতু স্পিনের উপরে চলেছিল সেহেতু সুপ্রিয় বন্ধুরা আপনারা দেখেছেন যে খুব কম সময়ের মধ্যে কিন্তু ইনিংস শেষ হয়েছে প্রায়। যাই হোক, ওভারের তৃতীয় বল করলেন এবং সূর্যকুমার যাদব তিনি কিন্তু কি করছেন আসলে আজকের ম্যাচে। সূর্যকুমার যাদব আমরা এক অন্যরকম সূর্যকুমার যাদবকে দেখতে পাচ্ছি, ব্যাটে বলে একেবারে কিন্তু হচ্ছে না, বল চলে গেল কিন্তু ব্যাটের আউটসাইড এজ হয়ে চলে গেল গালি অঞ্চলে এবং সেখান থেকে ফিল্ডার কুড়িয়ে ফেরত পাঠালেন। এই বল থেকে একটি রান হলো, দলীয় সংগ্রহ বাড়লো ছিয়ানব্বই। তিন বল থেকে জয়ের জন্য দরকার চার রান। এই মুহূর্তে স্ট্রাইকে থাকবেন হার্দিক পান্ডিয়া। ওভারের চতুর্থ বল করবেন Blair Tickner. এই ওভারে তিন বল থেকে এসেছে মাত্র দুটি রান। যাই হোক, দেখা যাক ওভারের চতুর্থ বলটি থেকে হার্দিক পান্ডিয়া তিনি একটি বাউন্ডারি আদায় করে নিতে পারেন কিনা। আহ একেবারে কিন্তু টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু এই মুহূর্তে চলছে খেলা। সুপ্রিয় বন্ধুরা, যে কথাটি আমি ব্যাটে বলে লাগাতে পারেননি, আহ ব্যাটে বলে তিনি তিনি কিন্তু লাগাতে পারেননি, বলটি কিন্তু চলে গেল আহ এই মুহূর্তে ওয়ান সাইডে এবং একটি রান আসলো যদিও এই বল থেকে, তবে আসলেই ক্রমান্বয়ে কিন্তু আহ ম্যাচটি কিন্তু রিস্কি অবস্থানে কিন্তু চলে যাচ্ছে। দেখা যাক যে কি হয়। একটি রান আসলো, দুই বল থেকে তিন রান প্রয়োজন জয়ের জন্য। সূর্যকুমার যাদব রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে, কি করবেন দেখা যাক। তিরিশটি বল তিনি মোকাবেলা করেছেন, বাইশ রান সংগ্রহ করেছেন মাত্র। সূর্যকুমার যাদবের নামের সাথে কিন্তু এটি সম্পূর্ণই বেমানান, তবে দেখা যাক যে কি করতে পারেন। দুটি বল থেকে একটি বাউন্ডারি অন্তত আদায় করে নিতে হবে। যাই হোক, Blair Tickner তিনি কিন্তু অত্যন্ত বিচক্ষণতার সাথে বোলিং করছেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করছি যে আপনারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন এবং নতুন হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে রাখবেন বন্ধুরা। দেখা যাক ওভারে পঞ্চম বলটি করবেন এই মুহূর্তে Blair Tickner, বল করার জন্য প্রস্তুত। সময় নিয়ে কিন্তু ফিল্ডিংয়ের ফাইন টিউনিং করে গুছিয়ে নিয়ে কিন্তু বোলিং করছেন এবং বল করলেন, বলতে না বলতেই কিন্তু সূর্যকুমার যাদব অবশেষে কিন্তু তিনি ব্যাটে বলে করতে সমর্থ হলেন। বল কিন্তু চলে গেল এই যাত্রায় সীমানার বাইরে সূর্যকুমার যাদবের ব্যাটিংয়ের মাধ্যমে এবং অবশেষে ভারতীয় দল তারা কিন্তু জয়ের দেখা পেল। সুপ্রিয় বন্ধুরা, যাই হোক, ভারতীয় দল তারা ছয় উইকেটের ব্যবধানে জয়লাভ করলো আজকের এই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে এবং আজকের এই টি টোয়েন্টি ম্যাচের মধ্য দিয়ে দুটি দলই এক এক জয়ে কিন্তু তারা সমতায় রয়েছে এবং তৃতীয় সিরিজ নির্ধারণী যে ম্যাচ, সেই সিরিজ নির্ধারণী ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে এক তারিখ এবং সেই এক তারিখেও আশা করছি আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এবং আমরা আপনাদেরকে প্রতিটি বলের বল বাই বল আপডেট আপনাদেরকে জানিয়ে দেব এবং আপনাদের সাথে যুক্ত থাকবো শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করছি আপনারাও আমাদের সাথে যুক্ত থাকবেন। সুপ্রিয় বন্ধুরা, যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত থাকুন এবং উপভোগ করতে থাকুন আজকের এই ম্যাচটি। এই ম্যাচে এখনো পর্যন্ত যারা রয়েছেন আমাদের সাথে, আশা করছি যে আপনারা আমাদের একজন নিয়মিত শ্রোতা এবং নিয়মিতভাবে আমাদের সাথে আমাদের ম্যাচগুলো উপভোগ করছেন এবং আমাদের কমেন্টটি উপভোগ করছেন, আমাদের সাথে যুক্ত রয়েছেন, কমেন্ট করছেন, লাইক করছেন এবং শেয়ার করছেন ভিডিওগুলো। আশা করছি ভবিষ্যতে এভাবে আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে যাই হোক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিলাম স্কোর কার্ডটি এবং অবশেষে ভারতীয় দল তারা কিন্তু সিরিজে ফিরে আসলো। যদি আজকের এই ম্যাচটি অল্প রানের বা লো স্কোরার একটি ম্যাচ ছিল, কিন্তু নিরানব্বই রানের এই ম্যাচে কিন্তু আমরা দেখেছি যে একেবারে শেষ বল পর্যন্ত, প্রায় শেষ বল পর্যন্ত কিন্তু ভারতীয় দলকে ব্যাটিং করতে হয়েছে এবং যুদ্ধ করতে হয়েছে জয়ের জন্য এবং প্রতিটি বলে কিন্তু ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উভয় দলে কিন্তু জয়ের জন্য মরিয়া হয়ে খেলেছে এই ম্যাচটিতে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, অবশেষে ভারতীয় দল তারা কিন্তু জয়লাভ করলো এবং ম্যাচে ফিরে আসলো।
এই মুহূর্তে কিন্তু উভয় দল এক এক জয়ে সিরিজের সমতায় রয়েছে এবং আজকের এই ম্যাচ উভয় দলের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং যদি নিউজিল্যান্ড দল জয়লাভ করতো তাহলে সিরিজ জয়লাভ করতো এবং ভারতীয় দলের আজকের এই ম্যাচটি ছিল মাস্ট উইন ম্যাচ, তাদেরকে জয়ের কোনো বিকল্প ছিল না, যে কারণে তাদের জয়লাভ করা একান্তই প্রয়োজন ছিল। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আপনারা যুক্ত ছিলেন আমাদের সাথে শুরু থেকে এবং এখনো পর্যন্ত যুক্ত রয়েছেন। আমাদেরকে আমাদের লাইভটা ইন্টারাপ্ট হওয়ার কারণে অনেকে আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন এই মুহূর্তে। যাই হোক, যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত, তারা যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলো একটু জানিয়ে দিচ্ছি। নিবারণ কুমার তিনি লিখেছেন ভারত জিতবে। অপ্প তিনি লিখেছেন আরে ভাই ভারত হারবে। দুঃখিত বন্ধু, আপনার কমেন্টটি কিন্তু সফল হলো না, ভারত জিতেছে। নিবারণ কুমার তিনি লিখেছেন ভারত। অনিমল খান তিনি লিখেছেন ওকে নাইস ইন্ডিয়া। ধন্যবাদ কমেন্ট করার জন্য এবং আমাদের সাথে ছিলেন, যুক্ত ছিলেন এবং উপভোগ করেছেন আজকের এই ম্যাচটি। আশা করছি যে সবগুলো ম্যাচ, আগামীর সবগুলো ম্যাচ আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং উপভোগ করবেন। সেই প্রত্যাশায় ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি cricraj চ্যানেলের পক্ষ থেকে। আমি মিজানুর রহমান এবং আগামী ম্যাচে ইনশাল্লাহ যুক্ত হয়ে যাব আপনাদের সাথে। আশা করছি ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। যদি তুমি হও শিউলি বকুল, আমায় সুবাস করে নিও, মন থেকে যদি ভালোবাসা দাও, বন্ধু বলে ডাক দিও। মন থেকে যদি ভালোবাসা দাও, বন্ধু বলেই ডাক দিও। যদি তুমি বন্ধু চাঁদ হও, আমায় আধার করে নিও।